আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কিছু পেয়ারা আছে, এর আগে আপনাদের পেয়ারা দেখাইছিলাম, বেশ পোকা ধরেছিল, মানে আপনার বৃষ্টির কারণে কিনা, কিন্তু আমি তো আসলে বাগান সম্পর্কে অল্প বুঝি, যতটুকু মানে আমার বাগান তো ছোট বাগান, যতটুকু আছে সেটা আপনাদের একটু শেয়ার করি। কিছু পেয়ারা আছে সেগুলো আপনাদের একটু দেখাই, এগুলো একটু হারভেস্ট করে নিই, এদের একটু কেমন আছে এগুলো একটু আপনাদের দেখাবো। আমার মনে হয় এটা ভালো আছে, এটার কোনো সমস্যা হয় না, যেহেতু বৃষ্টি তো এখন অনেক হচ্ছে না, হচ্ছে কিন্তু এগুলো হয়তো যেহেতু টিকে আছে, আমার মনে হয় একটু ভালোই হবে। একটু পেরে নিই, এখানে বেশ কিছু আছে। এটা বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমার মনে হয় অনেক ভালো আছে। না, এটা অন্য দাগ, এটা আপনার নষ্ট হয়নি, এই দাগ না, অনেক ভালো আছে। দেখি পেরে নিই, বেশ কয়েকটা আছে। কই কালারগুলো? এই যে নিচে, এই দেখেন
আরেকটু খাচ্ছি।
একই জায়গায় দুইটা। দেখেন আল্লাহ যদি আসলে দেয়
এই যারা আমি খাচ্ছি, এই যারা আমি খাচ্ছি,
একটার ভিতরে মানে অনেকগুলো একটা একটা করে বেঁধে দিয়েছিলাম, আর একটা প্যাকেটের ভিতরে দুটা দিয়েছি, ওনার জায়গায় পাচ্ছেন আর বড় হওয়ার জন্য, একদম টাইট হয়ে গেছে। দেখেন আঙ্গুল দিয়ে মানে এটা আপনি ইয়ে করা যাচ্ছে না। আমার মনে হয় অনেক ভালো হবে, দেখা যাক কেমন হয়।
আর কয়টা খাচ্ছি আমি? একটা খাচ্ছি, দুটো খাচ্ছি,
এগুলো মনে হয় ভালো আছে, মানে এগুলোর খারাপের সংখ্যা আমি দেখতেছি না, কোনো ডিস্টার্ব নাই ভিতরে। এই গাছ আর নাই, ওখানে একটা দেখলাম কোথায় যেন। এই দেখেন এই গাছে দেখি একটা, এগুলো আসলে মানে দেখছে কিনা জানি না, আমার বাবা তো এখানে সবসময় ইয়ে করে, আমার মনে হয় এটা দেখে নাই, বা এগুলো দুই একটা করে গাছে রয়ে গেছে আর কি।
খাওয়া পেপার।
এই গাছে যেমন একটা পেলাম, ওই গাছে পাঁচটা না ছয়টা পেয়েছি, এটাও আমার মনে হয় ভালো আছে,
তুই তো একবারে
না ভালোই আছে, এটার ভিতরে কোনো প্রবলেম হয় নাই। এই দেখেন এই গাছে একটা রয়ে গেছে, সাইজ বেশি বড় না, সাইজ আপনার এগুলো দেড়শো গ্রাম দুইশো গ্রাম এরকম হবে হয়তো, সাইজটা বেশি বড় না। এই একটা গাছে দেখি, এটা তো আবার একটা রয়ে গেছে, প্যাকেট করে দিয়েছিলাম, দেখি কি অবস্থা। এই যেটারও সাইজ আপনার একটু দাগ, তবে এই দাগের সমস্যা নেই, এটা কোনো আপনার পোকার দাগ না, এই পাশে ফ্রেশ আছে, আর তো মনে হয় নাই। দর্শক এই গাছে মনে হয় একটু বেশ পেয়ারা অনেকগুলো আছে, একটু সবগুলোই পারা যাবে মনে হয়, একটু পেরে নেই। সাইজ বেশি বড় দেখতেছি না আর কি। সেগুলো দেখাবো নি কতটুকু পারলাম পেয়ারা আপনাদের দেখাবো। এই গাছে একটু বেশ কিছু আছে, একটু পেরে নেই।
সাইজ মানে আপনার অনেক সুন্দর, দেখে একটু দেখাই, একদম আমার মনে হয় খেতে মনে হয় মিষ্টি হবে। এই সরি রে, হ্যাঁ একদম সাদা, কোনো আপনার প্রবলেম নাই। কেমন হবে এটা একটা খেয়ে দেখাই আপনাদের, আপনাদের তো খাওয়াতে পারতেছি না, একটা খেয়ে দেখাই। এখন কিছু নাই, পেয়ারাটা খুব দেখতে সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। দেখি বাগানের ভিতরে, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মিষ্টি দর্শক, অনেক সুন্দর। বুঝলেন, এগুলো বিচি আছে, সিডলেস না, এসবই ভালো। দর্শক খেয়ে দেখালাম, আপনারা মনে কিছু করবেন না যে আপনি পেয়েই খাচ্ছেন। আসলে আমি তো থাকি না জানেনই, এই জন্য লোভটা সামলাতে পারলাম না, এই জন্য আপনাদের সঙ্গে একটু দেখালাম। মনে করবেন আপনারা খালি দেখাচ্ছেন, আপনারা খাওয়ান না। আসলে দর্শক আমার ছোট বাগান, কিছু গাছ, বেশি গাছ না, পেয়ারা গাছ আছে দশ পনেরোটার মতো হবে, পনেরোটার মতো হবে। আর মালটা কমলা আপনার এসব মিলে পঞ্চাশটার মতো, আর আমের গাছ আছে বিশটার মতো। একদম ছোট বাগান, আপনাদের দেখাই। আসলে শখ করে বাগান করেছি, কিন্তু বড় করে করার চেষ্টা পরিকল্পনা ছিল, মানে করতে পারলাম না। কারণ আসলে এগুলা যেহেতু আমি অন্য একটা বিজনেস করি, মানে সম্ভব হয় না, নিজে না দেখলে হয় না। যেমন বাবা আছে, কিন্তু বাবা দিয়ে বাবাকে দিয়ে সবসময় সব কিছু হয় না। আসলে তার তো একটু বয়স্ক মানুষ, হয় না, তার দ্বারাই সব কিছু সম্ভব হয় না, তারা বোঝেও না। এগুলো আসলে চাষাবাদ এখন একটু আধুনিকভাবে করতে হয়, কারণ সময় মতো কীটনাশক ভিটামিন এগুলো ব্যবহার না করলে সমস্যা হয়ে যায়। একদম অর্গানিকভাবে করতে গেলে তো গ্রিন হাউস করতে হবে, কিন্তু এটা তো আর আমাদের পক্ষে সম্ভব না। ছোট বাগান করে তো আপনি এমন কোনো আমারই লাভ আসবে না। তবে আমি একটা পরামর্শ এর আগে বলেছিলাম, যারা করবেন বাগান যে জিনিসটা, এটা বড় পরিসরে না বড় পরিসরে না করলে বাগান করে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তো যারাই করবেন বড় পরিসরে করার চেষ্টা করবেন। ওগুলো দর্শক কতটুকু হয় মেপে দেখাবো, দেখি। মানে মেপে কি আসলে অল্প কিছু তো মেপে দেখানোর কিছু নাই, দেখাতে চাইছিলাম আসলে, খেয়ে তো একটা দেখালাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।